hsc চব্বিশ ব্যাচ, তোমাদের hsc পরীক্ষার সিদ্ধান্ত কিন্তু অলরেডি ফাইনাল হয়ে গিয়েছে এবং আমরা প্রত্যাশা করতেছি গতবারের ধারাবাহিকতার তুলনায় এবার hsc পরীক্ষার রেজাল্ট তুলনামূলক ভালো হতে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে বরাদ্দকৃত সিট তার কি একটাও বৃদ্ধি পাচ্ছে না? সুতরাং তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমাদের উদ্দেশ্যে একটা কথা প্রথমে বলবো, সেটা হচ্ছে আমরা যারা দুই হাজার বিশ সালে অটোপাসের যে রেকর্ডটা দেখেছিলাম, এই অটোপাসের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বি ইউনিটের কোয়েশ্চেন প্যাটার্নে অনেক বেশি পরিবর্তন চলে আসছিল এবং বিগত কয়েক বছরের তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষায় এই দুই হাজার বিশ সালের প্রশ্নটা তুলনামূলক কঠিন হয়েছিল। সুতরাং আপকামিং তোমরা যারা hsc চব্বিশ ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো, আমাদের মনে হচ্ছে এবারের কোয়েশ্চেন প্যাটার্নটাও তুলনামূলক চেঞ্জ হতে পারে। সুতরাং এখন থেকে তোমরা যারা hsc পরীক্ষা, যেহেতু আমাদের সিদ্ধান্ত কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের উচিত হবে প্রত্যেকটা সেকেন্ডকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তোমাদের এই admission জার্নিটাকে আরো সহজ করে তোলা। এখন প্রথমেই যে জিনিসটা দেখা উচিত, বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলান বারবার ঘেটে একটা জিনিস তুমি বুঝতে পারবা যে কোন টপিকগুলান থেকে প্রশ্ন বারবার ঘুরাই ফিরাই চলে আসে। ইংরেজির জন্য English টেক্সট বুকটা বি ইউনিটে খুবই গুরুত্বপূর্ণ। টেক্সট বুকের কোনো ভোকাবুলারি যাতে তোমার জানার বাইরে না থাকে। আর আমাদের গরিবের পাঠশালা টিমের পক্ষ থেকে রেগুলার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমাদের ফ্রি লাইভ ক্লাস চলতেছে বাংলা, English এবং gk, এবং রাত দশটা তিরিশ দশটায় এবং রাত নয়টায় আমাদের বিজ্ঞান বিভাগের ক্লাসগুলো থাকতেছে। অবশ্যই ক্লাসগুলোতে যুক্ত হও এবং তোমার আপকামিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিকে আরো সহজ করতে গরিবের পাঠশালা টিম কিন্তু বদ্ধপরিকর। দেখা হবে বিজয়ে, দেখা হবে স্বপ্নের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনশাআল্লাহ।